নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কুমড়োর এমন একটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপিটা কিন্তু খুবই চটজলদি বানানো যায় আর ভীষণই সুস্বাদু হয় খেতে। বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করে এই রেসিপিটা। রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি একশো গ্রামের মতো কুমড়ো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কুমড়োর পরিমাণ বাড়িয়ে বা আরও কম দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। কুমড়োটাকে আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে ফেরত আসছি। কুমড়োটাকে দেখো, ঠিক আমরা আলু ভাজার যেভাবে কাটি ওইরকম করে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণে সজনে ফুল নিয়েছি। যদিও এটা সজনে ফুলের সিজন নয়, তবে বারো মাসের যে সজনে ফুল সেটা এখানে আমি নিয়েছি। তোমরা সজনে ফুল না পেলে অল্প একটু আলু দিতে পারো, তবে তোমরা যদি চাও আলু ছাড়াও এটা বানিয়ে নিতে পারো শুধুমাত্র কুমড়ো দিয়ে। আমার বাড়িতে সজনে ফুলটা ছিল কিন্তু অ্যাভেলেবেল, এই জন্যই আমি ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা কুচি, ওয়ান টেবিল স্পুন পরিমাণে গ্রেট করা আদা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। এটাকে আমি ভালোভাবে মেখে দশ মিনিট মতো রেখে দেব। তখন কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে, সেই জলটাকে ফেলে দিতে হবে। কারণ বেশ অনেকটা পরিমাণে যদি জল থেকে যায় তখন কিন্তু বেসনটাও অনেকটাই লাগবে, এই জন্য জলটা অবশ্যই ফেলে দিও। এখানে দেখো মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। পুরো জলটাকে একদম হাতে করে চেপে ফেলে দিয়েছি, তারপর আবারও নিয়ে চলে এসেছি। এরপর দেখো বেশ অনেকটা কিন্তু নরমও হয়ে গেছে কুমড়োটা। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণে কালো জিরে, হাফ টেবিল স্পুন পরিমাণে জোয়ান, অল্প একটু দিয়েছি খাবার সোডা, সামান্য একটু হলুদের গুঁড়ো, চার চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম, আর দেব দুই চামচ চালের গুঁড়ো। যতটা বেসন দেবে তার অর্ধেক কিন্তু চালের গুঁড়ো দিতে হবে। চালের গুঁড়ো যদি না থাকে সেই ক্ষেত্রে কর্নফ্লাওয়ার বা ময়দা দিতে পারো। এখানে একটু একটা জিনিস খেয়াল রেখো, যাতে কুমড়োর পরিমাণটা বেশি থাকে, বেসনের পরিমাণটা কম থাকে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। আর অবশ্যই কিন্তু জলটাকে খুব ভালোভাবে চেপে ফেলে দিতে হবে। এটা রেডি করার জন্য কিন্তু আর একটুখানিও জলের প্রয়োজন হবে না, কুমড়োর যেটুকু জল রয়েছে তাতেই হয়ে যাবে। কুমড়োর জল দেখো পুরোটা আমি যে চেপে ফেলে দিয়েছিলাম, তারপরেও কিন্তু বেসনটা দিয়ে আস্তে আস্তে মাখতে মাখতে কিন্তু এখনও কুমড়োটা থেকে জল ছেড়ে চলেছে। এই জন্য কিন্তু বেসনটা দেখো আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে।
বেসনটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, একটু শক্ত করে মাখতে হবে, একদমই জলের ব্যবহার হলো না। একদম দেখো ঠিক আমরা আটা বা ময়দার যেমন ডো করি সেইরমভাবে কিন্তু মেখে নিয়েছি। এখনও যেটুকু জল ছাড়ছে আস্তে আস্তে কিন্তু নরম হবে। এখানে একটা মুঠো করেও দেখিয়ে দিলাম। ঠিক এইভাবে একদম টাইট করে মেখে নিতে হবে। সঙ্গে সঙ্গে আর একটুখানিও অপেক্ষা করা যাবে না। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল গরম হতে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর অবশ্যই হাই ফ্লেমে করে একদম ছোট্ট ছোট্ট করে পকোড়ার আকারে ভেজে নেব। তোমরা চাইলে এটা বড়ার আকারেও ভাজতে পারো, তবে পকোড়ার আকারে যদি ভাজা হয় তাহলে বেশি ক্রিস্পি ভাবটা আসে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে। হাই ফ্লেমে করেই উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব। লো ফ্লেমে করা কিন্তু যাবে না, তার কারণ কুমড়ো রয়েছে এখানে, কুমড়োটা কিন্তু নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে একটু নরম লাগতে পারে পকোড়াটা। এই জন্য হাই ফ্লেমে করে দেখো বারবার নাড়াচাড়া করে সুন্দর একদম লালচে রং ধরিয়ে তুলে নিচ্ছি। একদম মুচমুচে পকোড়া। তোমরা তো অনেক কিছুর পকোড়া খেয়েছো, তোমাদের কাছে আমি বারবার একটাই অনুরোধ করব, একবার এই কুমড়োর পকোড়াটা বানিয়ে দেখো, খুবই সুস্বাদু হয় খেতে। এক ব্যাচ দেখো একদম সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রয়েছে। আবারও আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট করে, ঠিক তোমরা যতটা ছোট করতে পারো ততটা ছোটোভাবেই কিন্তু পকোড়াগুলো দেওয়া যায়। এই ব্যাচটাও উল্টে পাল্টে একদম সুন্দরভাবে লালচে রং ধরাবো, যাতে খুব ভালোভাবে মুচমুচে ভাবটা চলে আসে লালচে রঙের জন্য। উল্টে পাল্টে দেখো এই ব্যাচটাও ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এরপর বেশ আরও কয়েক ব্যাচ আমি ভেজে তুলে তারপর ফেরত আসছি। পুরো পকোড়াটাই দেখো ভেজে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। ওপর থেকে অল্প একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এটা সসের সাথেও স্ন্যাক্সে সার্ভ করতে পারো বা মুড়ির সাথেও কিন্তু খেতে পারো। ভেঙে দেখাচ্ছি দেখো একদম কিন্তু মুচমুচে হয়েছে। আর ভেতর থেকে দেখো কুমড়োগুলো কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কুমড়োর পকোড়ার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।